আমি কম। এই ভিডিওটা ভাই শুধু তাদের জন্য যারা মেয়ের পিছে করে। আমি বলছি ভাইয়া, তুমি মেয়ের পিছে করো না, তুমি ব্যবসার পিছনে করো, দেখবা মেয়ের বাবা তোমার পিছনে করবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনি ওই যে পেঁয়াজ কত করে বিক্রি করেন?
পেঁয়াজ ভাইয়া বেশি না ভাইয়া, 60 টাকা ভাইয়া।
আর রসুন?
রসুন ভাইয়া মাত্র 100 টাকা ভাইয়া।
আর আদা?
আদা ভাইয়া 120, এক কেরালা ভাই, কেরালা একবারে অরিজিনালটা ভাইয়া।
এখন আপনার মনে করেন বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আনা তাজিরুন তাইয়িবুন জিদ্দান। কলিলুন কলিলুন।
বাংলায় বলো।
অল্প অল্প, বুঝেন নাই ভাই, মোটামুটি চলার মতো ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি চলার মতো চললে তো চলে।
হ্যাঁ ভাইয়া, কিন্তু ব্যবসার পিছনে ভাই মজা আছে ভাইয়া। ব্যবসা করলে প্রত্যেক দিন বান্ডিলে হাতানো যায়, বুঝেন নাই? ব্যবসা ছোট হইতে পারে ভাই, কিন্তু আশা করা যায় একদিন বড় হওয়া যাবে। পরে চাকরি করে ভাই আশা করা যায় না কোনোদিন বড় হওয়া যাবে, বুঝেন নাই ভাই?
ইনশাল্লাহ। আর পরের চাকরি করলে বকা খাইতে হয়, তাদের অর্ডার মানতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাইয়া।
আর যে সেটাই যে উনি সহ্য করে। ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাইয়া।